আগামীকাল লোকসভা ভোটের গণনা, বাংলায় ৪২টি আসনের প্রার্থীদের ভাগ্য নির্ধারণ, ৪২ কেন্দ্রের গণনা কেন্দ্রের সংখ্যা ৪৩টি। আরও বিস্তারিত জানবো নির্বাচন কমিশনের তরফ থেকে কি প্রস্তুতি নেওয়া হয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিট্টু। বিট্টু, এই মুহূর্তে কি তথ্য উঠে আসছে, নির্বাচন কমিশন কতটা প্রস্তুত, কি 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 নিরাপত্তার জন্য কি ব্যবস্থা নেওয়া হচ্ছে? বিট্টু।
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে নির্বাচন কমিশনে গতকালই একটা বৈঠক করেছে এবং সেখানে দাঁড়িয়ে যিনি কেন্দ্রীয় বাহিনীর নোডাল অফিসার রয়েছেন BS Sharma, তার সঙ্গে বৈঠক করেছেন এবং তার পাশাপাশি অন্যান্য যারা জেলা পুলিশ আধিকারিক, রাজ্য পুলিশ আধিকারিক সবার সঙ্গে বৈঠক ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে যে কটা গণনা কেন্দ্র আছে প্রত্যেক কটা গণনা কেন্দ্রে প্রায় তিনটি স্তরীয় নিরাপত্তা ব্যবস্থা কার্যত গণনা কেন্দ্রের বাইরে থাকছে এবং তার পাশাপাশি গণনা কেন্দ্রের অভ্যন্তরে যারা প্রবেশ করবেন অর্থাৎ এজেন্ট সহ যারা থাকবেন প্রত্যেকের যাতে সচিত্র পরিচয়পত্র থাকে সেই বিষয়টা কার্যত নিশ্চিত করতে বলা হয়েছে। এর পাশাপাশি আরো বেশ কিছু বিষয় নজর রাখা হয়েছে, যার মধ্যে র্যাব থাকছে, অন্যান্য রাজ্য পুলিশের যারা আধিকারিক তারা থাকছেন এবং কেন্দ্রীয় বাহিনীর যারা আধিকারিক তারা থাকবেন এবং তারাই গোটা বিষয়টা পরিচালনা করবেন। মূলত এই বিষয়টা নির্দিষ্টভাবে কমিশনের তরফে জানিয়ে দেওয়া হয়েছে এবং প্রত্যেক ডিএমকে পদে পদে কাউন্টিং সংক্রান্ত প্রত্যেক ডিটেলস কার্যত কমিশনে জানাতে হবে, এমনটাও ডিটেলস দেওয়া হয়েছে। সন্তু।
বেশ বিট্টু, এই খবরের দিকে অবশ্যই আমাদের নজর থাকবে। আপাতত তোমায় ধন্যবাদ।
রাত পোহালে রয়েছে গণনা এবং সেই গণনার আগে ১ জুন উত্তর লোকসভা কেন্দ্রের যে নির্বাচন, সেই নির্বাচন শেষ হয়েছে। এবং এ বিষয়ে দিয়ে দিই একটা হিন্ট যে এই উত্তর লোকসভা কেন্দ্রের নির্বাচনে সমস্ত বুথের যে ইভিএম মেশিন রয়েছে সেই ইভিএম মেশিন ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে রাখা হয়েছে, অর্থাৎ ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রকেই স্ট্রং রুম করা হয়েছে। এ বিষয়ে দিয়ে দিই একটা হিন্ট যে যেহেতু এটা স্ট্রং রুম করা হয়েছে সেক্ষেত্রে যাতে কোনো রকমভাবে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সে কারণে ত্রিস্তরীয় নিরাপত্তা বলয় ইতিমধ্যেই তৈরি করা হয়েছে, যেখানে একেবারে গেটের বাইরে অর্থাৎ এই যে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রের যে গেট রয়েছে সেই গেটের বাইরে যেরকম একদিকে কলকাতা পুলিশ মোতায়েন করা রয়েছে এবং স্ট্রং রুম এবং গেটের মাঝের যে অংশ সেখানে মোতায়েন করা রয়েছে কেন্দ্রীয় বাহিনী এবং স্ট্রং রুমের একেবারে সামনে অর্থাৎ দরজার সামনে মোতায়েন করা রয়েছে কেন্দ্রীয় বাহিনী। অর্থাৎ এই ত্রিস্তরীয় বলয় যে তৈরি করা হয়েছে এ বিষয়ে দিয়ে দিয়ে একটা হিন্ট, শুধুমাত্র ত্রিস্তরীয় বলয়ের মাধ্যমেই নজরদারি নয়, তার সঙ্গে সিসিটিভির মাধ্যমে অর্থাৎ সিসিটিভি ক্যামেরার মাধ্যমেও কিন্তু নজরদারি চলছে যাতে কোনো রকমভাবেই কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। এবং এই অনুশীলন কেন্দ্রকে স্ট্রং রুম বানানো হলেও নেতাজি ইন্ডোর স্টেডিয়াম অর্থাৎ একেবারে এই স্ট্রং রুমের পাশেই যে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম রয়েছে সেখানেই কিন্তু গণনার যে কাজ সেই গণনার প্রক্রিয়া শুরু হবে আগামীকাল সকাল থেকে। তবে এর আগে অর্থাৎ ১ জুনের পর গত দুদিন ধরে এখানেই যেরকম একদিকে স্ট্রং রুম তৈরি করা হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি একেবারে গেট পুরোপুরি ব্যারিকেড করে দেওয়া হয়েছে যাতে কোনো রকমভাবে কেউ যাতে ভিতরে প্রবেশ পর্যন্ত না করতে পারে। সে কারণে কিন্তু এই যে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র, যেটা ইতিমধ্যে স্ট্রং রুম হিসেবে নির্বাচন করা হয়েছে, যেটা স্ট্রং রুম বানানো হয়েছে, বিষয় দিদি একটা হিন্ট যে ইতিমধ্যে ব্যারিকেড করে দেওয়া হয়েছে এবং ভেতরে যে গেট রয়েছে আমরা দেখতে পাচ্ছি সেই গেটও কিন্তু বন্ধ রাখা হয়েছে, কেউ যাতে ভিতরে প্রবেশ না করতে পারে। Republic Bangla.
ছাপ্পা টাপ্পা মেরেছে, হ্যাঁ আই কার্ডটা দেখে যা ভোট দিতে হবে না, এরকম ব্যাপার। TMC হ্যাঁ নিয়ে ভোট দিয়ে যা কার্ড পৌঁছে দেওয়া না, এরকম হয়েছে।
গেলে আবার তো মারধর করবে না তো?
কিচ্ছু হবে না, প্রচুর পুলিশ আছে।
হ্যাঁ, এবার যখন আপনারা চলে যাবে তখন আমাদের কি হবে?
আগামীকাল লোকসভা ভোটের গণনা, বাংলায় ৪২টি আসনের প্রার্থীদের ভাগ্য নির্ধারণ। ৪২ কেন্দ্রের গণনা কেন্দ্রের সংখ্যা ৪৩টি। আরো বিস্তারিত জানবো নির্বাচন কমিশনের তরফ থেকে কি প্রস্তুতি নেওয়া হয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিট্টু। বিট্টু, এই মুহূর্তে কি তথ্য উঠে আসছে, নির্বাচন কমিশন কতটা প্রস্তুত, কি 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 নিরাপত্তার জন্য কি ব্যবস্থা নেওয়া হচ্ছে? বিট্টু।
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে নির্বাচন কমিশনে গতকালই একটা বৈঠক করেছে এবং সেখানে দাঁড়িয়ে যিনি কেন্দ্রীয় বাহিনীর নোডাল অফিসার রয়েছেন বিএস শর্মা, তার সঙ্গে বৈঠক করেছেন এবং তার পাশাপাশি অন্যান্য যারা জেলা পুলিশ আধিকারিক, রাজ্য পুলিশ আধিকারিক সবার সঙ্গে বৈঠক ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে যে কটা গণনা কেন্দ্র আছে প্রত্যেক কটা গণনা কেন্দ্রে প্রায় তিনটি স্তরীয় নিরাপত্তা ব্যবস্থা কার্যত গণনা কেন্দ্রের বাইরে থাকছে এবং তার পাশাপাশি গণনা কেন্দ্রের অভ্যন্তরে যারা প্রবেশ করবেন অর্থাৎ এজেন্ট সহ যারা থাকবেন প্রত্যেকের যাতে সচিত্র পরিচয়পত্র থাকে সেই বিষয়টা কার্যত নিশ্চিত করতে বলা হয়েছে। এর পাশাপাশি আরো বেশ কিছু বিষয় নজর রাখা হয়েছে, যার মধ্যে র্যাব থাকছে, অন্যান্য রাজ্য পুলিশের যারা আধিকারিক তারা থাকছেন এবং কেন্দ্রীয় বাহিনীর যারা আধিকারিক তারা থাকবেন এবং তারাই গোটা বিষয়টা পরিচালনা করবেন। মূলত এই বিষয়টা নির্দিষ্টভাবে কমিশনের তরফে জানিয়ে দেওয়া হয়েছে এবং প্রত্যেক ডিএমকে পদে পদে কাউন্টিং সংক্রান্ত প্রত্যেক ডিটেলস কার্যত কমিশনে জানাতে হবে, এমনটাও ডিটেলস দেওয়া হয়েছে। সন্তু।
বেশ বিট্টু, এই খবরের দিকে অবশ্যই আমাদের নজর থাকবে। আপাতত তোমায় ধন্যবাদ।
রাত পোহালে রয়েছে গণনা এবং সেই গণনার আগে ১ জুন উত্তর লোকসভা কেন্দ্রের যে নির্বাচন, সেই নির্বাচন শেষ হয়েছে। এবং এ বিষয়ে দিয়ে দিই একটা হিন্ট যে এই উত্তর লোকসভা কেন্দ্রের নির্বাচনে সমস্ত বুথের যে ইভিএম মেশিন রয়েছে সেই ইভিএম মেশিন ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে রাখা হয়েছে, অর্থাৎ ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রকেই স্ট্রং রুম করা হয়েছে। এ বিষয়ে দিয়ে দিই একটা হিন্ট যে যেহেতু এটা স্ট্রং রুম করা হয়েছে সেক্ষেত্রে যাতে কোনো রকমভাবে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সে কারণে ত্রিস্তরীয় নিরাপত্তা বলয় ইতিমধ্যেই তৈরি করা হয়েছে, যেখানে একেবারে গেটের বাইরে অর্থাৎ এই যে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রের যে গেট রয়েছে সেই গেটের বাইরে যেরকম একদিকে কলকাতা পুলিশ মোতায়েন করা রয়েছে এবং স্ট্রং রুম এবং গেটের মাঝের যে অংশ সেখানে মোতায়েন করা রয়েছে কেন্দ্রীয় বাহিনী এবং স্ট্রং রুমের একেবারে সামনে অর্থাৎ দরজার সামনে মোতায়েন করা রয়েছে কেন্দ্রীয় বাহিনী। অর্থাৎ এই ত্রিস্তরীয় বলয় যে তৈরি করা হয়েছে এ বিষয়ে দিয়ে দিয়ে একটা হিন্ট, শুধুমাত্র ত্রিস্তরীয় বলয়ের মাধ্যমেই নজরদারি নয়, তার সঙ্গে সিসিটিভির মাধ্যমে অর্থাৎ সিসিটিভি ক্যামেরার মাধ্যমেও কিন্তু নজরদারি চলছে, যাতে কোনো রকমভাবেই কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। এবং এই অনুশীলন কেন্দ্রকে স্ট্রং রুম বানানো হলেও নেতাজি ইন্ডোর স্টেডিয়াম অর্থাৎ একেবারে এই স্ট্রং রুমের পাশেই যে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম রয়েছে সেখানেই কিন্তু গণনার যে কাজ, সেই গণনার প্রক্রিয়া শুরু হবে আগামীকাল সকাল থেকে। তবে এর আগে অর্থাৎ ১ জুনের পর গত দুদিন ধরে এখানেই যেরকম একদিকে স্ট্রং রুম তৈরি করা হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি একেবারে গেট পুরোপুরি ব্যারিকেড করে দেওয়া হয়েছে যাতে কোনো রকমভাবে কেউ যাতে ভিতরে প্রবেশ পর্যন্ত না করতে পারে। সে কারণে কিন্তু এই যে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র যেটা ইতিমধ্যে স্ট্রং রুম হিসেবে নির্বাচন করা হয়েছে, যেটা স্ট্রং রুম বানানো হয়েছে, বিষয় দিদি একটা হিন্ট যে ইতিমধ্যে ব্যারিকেড করে দেওয়া হয়েছে এবং ভেতরে যে গেট রয়েছে আমরা দেখতে পাচ্ছি সেই গেটও কিন্তু বন্ধ রাখা হয়েছে, কেউ যাতে ভিতরে প্রবেশ না করতে পারে। Republic Bangla.